আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন নাবিয়্যিন ইল্লা আখাযনা আহলাহা বিল বা'সা'i ওয়াদ-দাররা لعلهم يضرعون। আর যখনই আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, কোনো জনপদে নবী পাঠিয়েছি, তখনই প্রত্যেক জনপদবাসী বিপদ ও দুর্দশায় শিকার হয়েছে, যাতে তারা নতি স্বীকার করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে প্রেরণ করেছেন এবং মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, বিপদ দিয়েছেন, দুর্দশা কষ্টে ফেলেছেন, যেন তারা কি করে, বিনয়ী হয়, নতি স্বীকার করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো কষ্টের মধ্যে ফেলে পরীক্ষা করেছেন, আবার কখনো কখনো সুখের মধ্যে ফেলে পরীক্ষা করেছেন। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টের কথা বলেছে যে কষ্টের মাধ্যমে মানুষকে পরীক্ষা করেন। আবার পরে আয়াতে আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখের মধ্যে ফেলে পরীক্ষা করেন। আচ্ছা, পরে আয়াত, ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء والسراء فأخذناهم بغتة وهم لا يشعرون। অতঃপর আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছি, খারাপ অবস্থাকে ভালো দ্বারা পরিবর্তন করেছি, এমনকি তারা প্রাচুর্য লাভ করেছে। আগের আয়াতে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুর্দশা কষ্টের মধ্যে ফেলে পরীক্ষা করেছেন যেন তারা নতি স্বীকার করে। তারপরও যখন তারা সঠিক পথে ফিরে না আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইয়া করে দিয়েছে, যে ধনী করে দিয়েছেন, সুখ দিয়েছেন, তারপরেও যেন তারা রবকে চিনতে পারে। আর তারা বলল, নিশ্চয়ই আমাদের পূর্বপুরুষদেরও স্পর্শ করেছে কষ্ট ও সচ্ছলতা, অতএব আমরা তাদের আকস্মিকভাবে পাকড়াও করেছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে কাফিররা যে সুখের মধ্যে পড়েও আল্লাহকে তো স্মরণ করেই না, তারা বলতেছে যে এটা স্বাভাবিক, আমাদের পূর্বপুরুষরা এরকম হয়েছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, তাদেরকে হঠাৎ করে পাকড়াও করেছেন, শাস্তি দিয়েছেন, এমন অবস্থায় যে তারা উপলব্ধি করতে পারল না, তারা বুঝতেও পারল না। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পরীক্ষা করেন কখনো কখনো অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে ফেলে, আবার কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুখের মধ্যে ফেলেও পরীক্ষা করেন, যে আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, এগুলোর মাধ্যমেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করতেছেন। আপনার অভাব অনটন এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা, আপনার যে ধনাঢ্য এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। এজন্য একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যখন সে কোনো বিপদের মধ্যে পড়বে তখন সে ধৈর্য ধারণ করবে, এবং যখন সে অভাব অনটন মুক্ত থাকবে, ভালো অবস্থায় থাকবে, তখন রবের শুকরিয়া আদায় করবে। এই দুটি পদ্ধতিতেই সওয়াব লাভ করা যায়। যে মোমেন সর্বাবস্থায় সওয়াব লাভ করবে, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে থাকলে সবর করে সওয়াব লাভ করবে, এবং যখন সে ভালো অবস্থায় থাকবে তখন রবের শুকরিয়া আদায় করে সে সওয়াব লাভ করবে। এজন্য আমরা কখনোই মনকে ছোট করব না, আমরা হতাশ হব না, সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখবো, আমরা শুধু চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।